আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন। অনেক দিন পর আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি কেক ডেকোরেশনের ভিডিও। আজকের কেকটি ছিল একটি স্পাইডারম্যান থিম কেক। এই থিম কেকটা আমি প্রথমবার বানাচ্ছি। কেকটি বানাতে গিয়ে আমি অনেক ভুল করেছি। ভিডিওটি দেখতে থাকুন, সামনেই দেখতে পারবেন কি কি ভুল করেছি। কেকটি ছিল এক পাউন্ডের একটি চকলেট ফ্লেভারের কেক। কেকটি অর্ডার করেছিলেন আমার একজন ম্যাম। তিনি এই প্রথমবার আমার কাছে কেকের অর্ডার করেছিলেন তার ছেলের জন্মদিন উপলক্ষে। তো আমাকে বলেছিল একটি চকলেট ফ্লেভারের কেক দিতে, আর হচ্ছে বলেছিল স্পাইডারম্যান থিম কেক বানাইতে। ওনার ছেলে হচ্ছে অনেক স্পাইডারম্যান পছন্দ করে, এই কারণে উনি আমাকে স্পাইডারম্যান থিম কেক করতে বলেছে। তো আমি কেকটাকে বরাবরের মতো তিনটা স্লাইস করে কেটে নিয়ে প্রতিটা লেয়ারে আমি দিয়েছি খুব মজাদার একটি চকলেট ক্রিম। এরপর আমি পুরোটা কেক একটি ভ্যানিলা ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। এরপর আমি সাইডে ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছি, উপরটাও কিছুটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। উপরে যেহেতু আমি গানাশ করব এই কারণে মোটামুটি একটা ফিনিশিং দিয়েছি, কারণ পুরোটা কেকই গানাশ দিয়ে কোট করা থাকবে। তো আমি এখানে রেড কালারের গানাশ দিয়ে আমি কেকটাকে পুরোটা কোট করে নিব। কালারটা হচ্ছে ট্রান্সের রেড কালার, বাট এটা পুরোপুরি রেড কালার আসেনি, অনেক কিউট একটা কালার আসছে। বাট স্পাইডারম্যান যেহেতু রেড কালারের হবে, এই কারণে এই কালারটা এই কেকের জন্য তেমন একটা ভালো হয়নি। এটা ছিল এই কেকের আমার প্রথম ভুল। এরপর আসি সেকেন্ড ভুলে। এবার আমি স্পাইডারম্যানের যে ব্ল্যাক কালারের নেট থাকে ওইটা বানাচ্ছিলাম। এখানে আমার পাইপিং ব্যাগটা একটু বড় করে কাটা হয়ে গিয়েছিল, এই কারণে আমি যে চকলেট গানাশটা দিচ্ছিলাম ওটা অনেক বেশি করে বের হচ্ছিল। এরপর দেখি আমার কেকটাই নষ্ট হয়ে গিয়েছে, মানে উপর সাইডে অনেকটা ছড়িয়ে গিয়েছিল। এরপরে আমি কিছুটা একটা স্ক্রাপার দিয়ে উঠিয়ে নিয়েছিলাম। এরপর দেখেন আপনারা কেকে দেখলেই বুঝতে পারবেন যে ওখানে একটু প্রবলেম দেখা যাচ্ছে কেকের উপর। এরপর আমার যে নেটগুলা, ওই নেটগুলাও একটু বড় বড় হয়ে গিয়েছিল। যেহেতু এটা আমি ফার্স্ট টাইম করেছি এই কারণে আমার এতগুলা ভুল হয়েছে। এরপর আমি স্পাইডারম্যানের হচ্ছে চোখগুলা দিচ্ছিলাম। এখানে আমি ফন্ডেন্ট ইউজ করেছি, আমি ফন্ডেন্ট দিয়ে স্পাইডারম্যানের দুইটা চোখ করে দিয়েছি। সো কেমন লেগেছে আমার ভুলভাল স্পাইডারম্যান থিম কেক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।